বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজ বানাতে চলেছি আলু বেগুন দিয়ে চাপলা মাছ। আলু বেগুন দিয়ে চাপলা মাছ বানানোর জন্য লাগছে কিছুটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ, কুচি কুচি করে কেটে নেওয়া আলু, কুচি কুচি করে কেটে নিয়েছি বেগুন, আর নিয়েছি লাল কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই নিয়েছি, এই রান্নাটায় পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই লাগবে। এদিকে মাছগুলোকে ভেজে নেব, হলুদ লবণ মাখিয়ে রেখেছি, মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবারে মশলাটা রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিচ্ছি 2 কোয়া রসুন, আর দেব কিছুটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এগুলো দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে রেখে দিব। এদিকে কড়াইয়ে মাছ ভেজে নেওয়ার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিয়ে রাখা যে ছিল সেটা। পেঁয়াজটা একটু বেশিই দিয়েছি, তোমরা চাইলে কমও দিতে পারো, তবে একটু বেশি পেঁয়াজ দিলে রান্নাটা খেতে বেশি টেস্টি হবে। পেঁয়াজটা হালকা বাদামি রঙের হয়ে এসছে। এবারে দিচ্ছি কুচিয়ে রাখা আলুগুলো। আলু পেঁয়াজটা আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে এতে দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো লবণ। এবার লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। বেগুনটা তো নরম, অল্পতেই নরম হয়ে যাবে, এর জন্য বেগুনটা একটু পরে দেব। আগে আলুটা ভাজতে ভাজতে খানিকটা সেদ্ধ হয়ে যাক, তারপর বেগুনটা দিয়ে দিচ্ছি। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা বেগুনগুলো।
এবার আলু বেগুন পেঁয়াজ সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব।
কে আসলো এটা? কে এটা? উৎসব। ও ইয়ে দিদি আছে না?
এবার এটাকে একটু ঢেকে দিচ্ছি, ঢাকনা উঠিয়ে আবার নেড়ে নিচ্ছি। বেগুনগুলো একটু ঢাকা দেওয়াতে নরম হয়ে এসছে। এবার ভালো করে লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখো আলু বেগুনগুলো বেশ সুন্দর ভাজা হয়ে এসছে। বারবার করে নেড়ে নিচ্ছি যাতে লেগে না ধরে। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে আলু বেগুনের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে আলু বেগুনগুলোর সাথে মশলাটা দেখো মিশে গেছে। অনেকটা সময় ধরে মশলাটা দিয়ে আলু বেগুনগুলোকে কষিয়ে নিলাম। দেখো কড়াই থেকে একদম মশলাটা কড়াই একদম লেগেই নেই, উঠে আসছে। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম জল। কিছুটা জল দিয়ে আরেকটু ভালো করে নেড়ে নিচ্ছি, কোনোভাবে যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। দেখো মশলার জলটাও একদম শুকিয়ে নিয়েছি।
মশলা আলু বেগুন একদম ঝরঝরে করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। আলু বেগুনটা মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর একটু সামান্য জল দিয়ে দেব, তাহলেই আলু বেগুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যতটা পরিমাণ গ্রেভির দরকার সেই পরিমাণ গ্রেভিটা থেকে যাবে। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো দিয়ে কিছুটা সময় ফুটিয়ে নিব। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে একটুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যদি কেউ ঝাল খাও এই কাঁচা লঙ্কাটা ডলে খেতে পারবে। এই লঙ্কাটা তোমাদের পরিমাণ মতো দেবে, চাইলে দিতেও পারো, আবার চাইলে নাও দিতে পারো। দেখো আমার রান্নাটা একদম কমপ্লিট। রান্নাটা নামিয়ে নিয়েছি পরিবেশনের জন্য। এই।